বিসমিল্লাহির রহমানির রহিম, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আমরা এখন আছি তায়েফের মসজিদে আদ্দাস থেকে একটু সামনের দিকে, লোক মুখে প্রচারিত বুড়ির বাড়ি, আর পাশেই আছে মসজিদে রাসূল। এটাকে বলা হয় মসজিদে রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে আসার পরে এই জায়গার মধ্যে অবস্থান করেছেন। যদিও বুড়ির বাড়ির ঘটনাটি সঠিক নয় অথবা কোনো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, কিন্তু আমরা যে জায়গায় এসেছি এই জায়গায় যে পাহাড়টি আছে খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয়। এ দেখেন উপরের দিকে একটা পাথর ঝুলে আছে, দীর্ঘ কত শত বছর যাবৎ পাথর পাথরটি ঝুলে আছে, এখান থেকে পড়ে না। এবং এই পুরা জায়গাটা আসলে একটা আকর্ষণীয় জায়গা। এই দেখেন মসজিদের নিচের অংশটা কত সুন্দর, এবং এই যে এই জায়গাগুলো দেখেন কত আকর্ষণীয়। এবং এই যে বুড়ির বাড়ি যেটাকে বলা হয়, এই যে এটা এটা হলো এই লোক মুখে প্রচারিত বুড়ির বাড়ি। একটু দেখান বুড়ির বাড়িটা। আর এই যে এই সামনের রাস্তা দিয়ে ওই পাশে হলো মসজিদে আদ্দাস, আর সামনে আরেকটি মসজিদ আছে, ওইটাকে বলা হয় মসজিদে আলী। তো মোটামুটি তায়েফের যেই ঐতিহাসিক স্থানগুলো মূলত এই জায়গা কিছু জায়গার মধ্যেই সীমাবদ্ধ। এখন আমরা এখান থেকে চলে যাব মিকাত মসজিদ। মিকাত মসজিদ থেকে এহরাম পরে আমরা ইনশাআল্লাহ মক্কার উদ্দেশ্যে রওনা করব। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং আমাদের সামনের কাফেলাগুলোতেও আমাদের এই তায়েফ সফর থাকবে। তো যারা যারা আমাদের সামনের কাফেলাগুলোতে অংশগ্রহণ করতে চাচ্ছেন, আগামী বাইশে সেপ্টেম্বর এবং আটই অক্টোবর, পঁচিশে অক্টোবর এবং প্রতি মাসে আমাদের তিনটে কাফেলা প্রস্তুত রয়েছে। সকলকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।